মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয় তুমি বউ বউ করো কে? কয় তুমি বউ না, তুই তো। একেবারে কি খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোরে পান। আমার ভাইয়ের আমার মা বোনদের বলবো, মা এই যে পৌষ মাস, শীতের মধ্যে অনেক মানুষ আছে দুই দিন তিন দিন বাদান শীতের ভয়ে বাদান আপনার গোসল দেয় না। একটা দিনই একটা লোক বলতেছে, হুজুর আপনি আজ তিন চার দিন ধরে আমি গোসল দেই না, আমার কি নামাজ হয়? আমি বলে নামাজ হোক না হোক এটা হলো পরের কথা, বলুন আপনি কেন গোসল দেন না? বলে হুজুর শীতের ভয়ে। আমি বললাম কি বউ কি না? বলে হ্যাঁ হুজুর বউ আছে, বউ জুয়ান আছে। আপনার বিবি কি? হুজুর আপনার বিবিকে পানি গরম করে দেন, একটু বয়েল করে দিয়ে আপনাকে গোসল দেওয়ায় না। বল হুজুর গরম পানির কথা বললেই তো স্যানস্যান করে ওঠে, গোসল তো দেওয়া দূরের কথা, মনে হয় ও কি গোসল দেওয়া দেয়। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত ধরিয়া, আমার ডান হাত দিয়া নবীর বাম হাত পরে ধরিয়া, মা আয়েশা আমার নবীকে একটা টুলের উপরে বসাইয়া আমার নবীর বাদান গোসল দেওয়াছে। ও সতর্ক অবস্থা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা বাদান আপনার খাটের নিচে পড়ছে। রাসূল লক্ষ্য করে দেখে রক্ত পানি গুনে বাদান শরীর মোবারক থেকে পড়তেছে, জমিনে পড়ার সাথে সাথে বাদান পানিতে বাদান লাল লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা আমার শরীর মোবারক থেকে বের হচ্ছে পানি, কিন্তু জমিনে পড়ার সাথে সাথে পানিটা লাল হয়ে যাচ্ছে, কারণ কি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই তুলের উপর বসে আছেন গো নবীজি, ও সতর্ক অবস্থায় আমার পা এই টুলের উপরে পড়ে গেছে, এই জন্যই ঠাসি লাগছে, পা ফেটে গেছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আল্লাহর নবী তাড়াহুড়ো করে টুল থেকে বাদানা নামলেন, নাবিয়া মাইশার ক্ষত জায়গা ধরিয়া থুতু লাগা দিলেন আর বললেন, ইন্না আতাইনা সাবহার। লাগানোর সাথে সাথে আপনার রক্ত বড় বন্ধ হয়ে গেলেন। আমার নবীর থুতু মোবারক লাগার সাথে সাথে বাজান আর বিষ ব্যথা নাই। চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী বললেন, আয়েশা তামাম পৃথিবীর নারীদের বলে দিও, কোন নারী যদি তার স্বামীকে যদি গোসল দেওয়ায়, এক ফোঁটা পানি যদি স্বামীর গায়ে পড়ে একটা নেকি হবে, আর স্বামীর শরীর থেকে আপনার পানির ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ আপনার তিন আপনার ওই ওই।